চাকরি চোর তৃণমূল পশ্চিমবাংলা থেকে দূর হটাও। এই 14 বছরে একটা এসএসসি চাকরি রক্ষা করতে পারলে না কেন? পদার্থ রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও। এই জিন্দাবাদ। গতকালকে শিক্ষকদের উপর লাঠিপেটা এবং লাঠি দিয়ে লাথি মারা হলো কেন? জবাব চাই, জবাব দাও। আন্দোলনরত শিক্ষকদের উপর আক্রমণের প্রতিবাদে সমস্ত মানুষ এক হও। এই আন্দোলনরত শিক্ষকদের উপর অকথ্য অমানবিক অত্যাচারের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। রাজ্য সরকারের বর্বরোচিত আক্রমণের বিরুদ্ধে আজকে বিক্ষোভ মিছিল চলছে, চলবে।
এ রাজ্যে সুপ্রিম কোর্টের নির্দেশে 2016 সালের শিক্ষক নিয়োগের প্যানেল বাতিল হয়েছে। সেখানে প্রায় 26,000 শিক্ষক তারা তাদের চাকরিতে পুনরায় বহালের দাবিতে গতকাল গোটা রাজ্য জুড়ে আন্দোলনে নেমেছিল। সেখানে পুলিশ নির্বিচারে লাঠি চালিয়েছে। এই ঘটনা গোটা শিক্ষক সমাজকে আঘাত করা মানে গোটা সমাজকে আঘাত করা। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে যোগ্যদের দ্রুত কাজে ফেরাতে হবে এবং অযোগ্যরা যারা ঘুষ দিয়েছে, কাদের ঘুষ দিয়েছে, তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এই দাবিতে আজকে সোনামুই বাজারে সমস্ত বামপন্থী গণসংগঠনের ডাকে প্রতিবাদ সভা এবং পথ অবরোধ সংগঠিত হলো। এই লড়াই আগামী দিনেও জারি থাকবে।